মোহতারাম, এহরামের বিষয়টি আমরা যদি একটু আলোচনায় আসি, আমাদের হাজী সাহেবরা হজে যান, সেক্ষেত্রে আমরা এহরামটা কোন জায়গা থেকে আসলে বাঁধা উচিত? এটা কি মিকাতে নির্দিষ্ট জায়গায় গিয়ে, নাকি আমরা এখান থেকেও বাঁধতে পারি?
জি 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 জি,
অনেকে আমাদের বাংলাদেশে বা বিভিন্ন দেশ থেকে এগুলো করে থাকে, এয়ারপোর্ট থেকে করে থাকে, যে এই বিষয়টি।
এয়ারপোর্ট থেকে বেঁধে চলে যান। জি জি, এহরামের জন্য সুন্নত হলো মিকাত থেকে করা, মিকাত থেকে করা।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুন্না লাহুন্না ওয়ালিমান আতা আলাইহিন্না মিন গায়রি আহলিহিন্না লিমান আরাদাল হজ্জা ওয়াল উমরা। এটা হলো মিকাতের স্থান, হজের এহরামের স্থান। এই জন্য ইমাম বুখারী একটা অধ্যায় এনেছেন, লা ইহরিমু লা ইউলাব্বি ক্বাবলাল মিকাত, মিকাতের আগে দেবে না। অনেক আলেমই অপ্রয়োজনে মিকাতের আগে হজ শুরু করা, তালবিয়া শুরু করাকে অপছন্দ করেছেন। অনেকে মনে করেন আগে তালবিয়া শুরু করলাম সওয়াব বাড়তে লাগলো। আমি তাদেরকে বলি তাহলে পথের থেকে নামাজের তাকবীর দিয়ে হাঁটতে শুরু করেন, সওয়াব বাড়তে লাগলো। তালবিয়াটা হলো তাকবীরে তাহরিমা, নির্ধারিত জায়গায় দিতে হবে।
নির্ধারিত জায়গায়।
প্রয়োজনে ওজোরে আগে থেকে দেওয়ায় দোষ নেই, কিন্তু সুন্নত হলো নির্ধারিত স্থান থেকে দেওয়া। এখন আমাদের হাজী সাহেবরা প্লেনে যান, সব দেশের হাজি প্লেন যেতে গেলে প্লেনে কাপড় চেঞ্জ করা যায় না, গোসল করা যায় না, অজু করা যায় না।
জি,
এই জন্য আমাদের উচিত হলো যে প্লেনে ওঠার আগেই আমরা এহরামের পূর্ণ প্রস্তুতি নেব, এহরামের পোশাক পরব, কিন্তু এহরামের নিয়ত করে লাব্বাইকা বলবো যখন প্লেন মিকাতের কাছে যাবে, প্লেনে ঘোষণা দেবে আমরা কিছুক্ষণ পরে মিকাত অতিক্রম করব, ওই সময় আমরা লাব্বাইকা বলবো, নিয়তটা করে তালবিয়া শুরু করব।
কাপড়টা পরে নেব, পোশাকটা পরে নেব, লাব্বাইক করে নিয়তটা করে।
আর এই তালবিয়ার জন্য অজু শর্ত নয়, কাজে আমরা অজু করে রেডি হয়ে প্লেনে উঠবো এবং মিকাতের কাছে যে তালবিয়া দেবে, এটাই সুন্দর, এটাই সুন্নতের নিকটবর্তী এবং এটা নিরাপদ।
জি,
আপনি এয়ারপোর্টে এহরাম করে বেরিয়েছেন, 3 ঘন্টা প্লেন লেট হলো, পরের দিন প্লেন যাবে, আপনাকে এহরাম অবস্থায় থাকতে হবে। আর এহরাম অবস্থায় থাকা মানেই যে কোনো সময় হয়তো নখ চুল কামড়ে ফেললেন, কেটে ফেললেন, চুলকালেন, আপনার জন্য কাফারা জরুরি হয়ে যেতে পারে।
এহরাম তো আসলে ওই মিকাত অতিক্রম সময় করতে হয়, কিন্তু আমাদের এই দেশে এই মানে বিভিন্ন দেশে এটা হলো কেন যে এয়ারপোর্ট থেকে এহরাম
এটা এয়ারপোর্ট থেকে, কারণ মিকাতে প্লেন থামে না, চলে যায়, আর প্লেনের ভিতরে কাপড় চোপড় পাল্টানো যায় না, এই জন্য বাধ্য হয়েই আগে থেকে প্রস্তুতি নিতে হয়।
থামে না? জি, অজু পাল্টানো যায় না। জি,
কিন্তু এখানে দুটো বিষয়, একটা হলো মিকাতের আগে পোশাক পরা।
পোশাক পরা
আমরা সালাতে আদায়ের জন্য পাঞ্জাবি পরে টুপি মাথায় দিই, এটা কিন্তু সালাত না।
এটা সালাত না, মানে আগেও করা যেতে পারে।
আল্লাহু আকবার বলাটা হলো সালাত শুরু।
জি,
ঠিক এহরামের কাপড় পরবো, আমরা পূর্ণ প্রস্তুতি নেব, কিন্তু আল্লাহু আকবারটা বলবো মিকাতের কাছে, যে এটাই উত্তম, এটা নিরাপদ।
মিকাতের কাছে।
আমাদের এহরামের সময় কমে গেল, এহরাম ভঙ্গ হওয়ার ভয় কমে গেল।
অনেকে মোহতারাম বলে থাকে যে ওই এহরামটা বা তালবিয়াটা পড়ার পরে দুই রাকাত শুকরিয়া সালাত আদায় করতে হয়, তো বিমানে তো এটাও করা যায় না, সুতরাং আমরা আগেই করি।
না, প্রথম কথা হলো তালবিয়ার জন্য সালাত, এটা হাদিসে সুন্নাতে পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরামের জন্য সালাত করেছেন এটা পাওয়া যায় না। তিনি ফরজ সালাতের পরে এহরাম করেছেন এটা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, তিনি জোহর পড়ে যুলহুলাইফা গিয়েছেন, ওখানে আসর পড়েছেন, মাগরিব পড়েছেন, ঈশা পড়েছেন, ফজরের সালাত আদায় করে সালাতের পরে তিনি তালবিয়া করেছেন। কিন্তু তালবিয়ার জন্য স্পেশাল নামাজ পড়েছেন এটা সুন্নতে পাওয়া যায় না। আর যদি কেউ পড়তেই চান তাহলে পরে একবারে অজু করে গোসল করে এহরাম পড়ে দুই রাকাত নামাজ পড়ে উনি প্লেনে উঠে পড়বেন। কিন্তু তালবিয়া বলাটা, লাব্বাইকা বলাটা শুরু করা উচিত মিকাতের কাছে, যে এটা নিরাপদ এবং এটা সুন্নতের নিকটবর্তী।
এটা ঠিক নির্ধারিত জায়গায়। অনেক শুকরিয়া আপনাকে, চমৎকার করে বিষয়টি আমরা জানলাম। দর্শক, যারা হজ করতে যাবেন বা যাচ্ছেন, ভবিষ্যতে যাবেন, আমাদের এই বিষয়গুলো সকলের জানা দরকার যে এহরামটাই হলো হজের প্রথম কাজ, বা আমরা যে পরবর্তী কাজগুলো করবো সেগুলো শুরু বা সূচনার কাজ হলো এটি। এটি হজের একটি গুরুত্বপূর্ণ ফরজ। তো সেটি আমরা আসলে অনেকে গোলমাল করে ফেলি আসলে বিভিন্ন জায়গাতে।
জি।
আল্লাহ তাআলা আমাদেরকে এই মোহতারাম যে আলোচনাটা করলেন সেটার আলোকে আমরা আমল করতে পারি সেই তৌফিক দেন।